সুপ্রভাত। আজকে দেখাবো আমি কলেজের জন্য কিভাবে রেডি হই। তো চলো শুরু করি। এই শার্টটা আর এই প্যান্টটা আজকের জন্য বেছে নিয়েছি। আর দুটো ব্যাগ আছে, এই ব্ল্যাক ব্যাগ আর এই কালারটা। এই দুটোর মধ্যে ব্ল্যাকটাই আমার পছন্দ। তোমাদের বলো কোনটা পছন্দ তোমাদের। যাই হোক, আজকের জন্য ব্ল্যাকটাই নিলাম। তো এখন আমি চলে যাচ্ছি চান করার জন্য। এই শার্টটা, এই দুটো ব্যাগের মধ্যে ব্ল্যাকটা নিলাম। এখন চান করে একেবারে ফ্রেশ রেডি হয়ে নিলাম জামা কাপড় পরে। এখন একদম রেডি টু গো। হ্যালো সবাই, তোমরা কেমন আছো? আজকে আমি যাচ্ছি কয়েকজন বন্ধুর সাথে কলেজ। চলো শেষ পর্যন্ত দেখো। এই বাইকটা নিয়ে চলে গেলাম আমার এক বন্ধুকে আনতে। বন্ধুর লেট হচ্ছিল তার জন্য। বাইকের হাওয়াতে চুল সব এলোমেলো হয়ে যাচ্ছে, তাই বারবার চুল ঠিক করছি। সব কিছু ঠিকঠাক করার পর চলে এলাম কলেজের দিকে। কলেজে পৌঁছেই সরাসরি ঢুকে পড়লাম ক্লাসরুমে। একটু ক্লাসরুমের পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি। ক্লাস শেষ, আর চলে এলাম মাঠে। মাঠে এসেই দেখি আজকের আকাশটা দেখার মতো ছিল। এই দৃশ্যটা না দেখালে বাকি থাকতো। আজকের আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর একটু বসে প্র্যাঙ্ক করছিলাম মজার ছলে। আজকে কলেজে টিফিনের ব্যবস্থা ছিল, সবাইকে দিচ্ছিল, কিন্তু আমরা না নিয়েই বেরিয়ে পড়লাম Karnajora পার্কের দিকে। পার্কের ভিউটা একেবারে অসাধারণ ছিল। পার্কে ঢুকেই খোঁজাখুঁজি করতে শুরু করে দিয়েছি ছবি তোলার জন্য। Best location. ছবি তুলতে গিয়ে গরমে ছ্যাঁকা খেয়ে এলাম। ছবি তোলার পর কি কি করলাম দেখিয়ে দিচ্ছি।
এইসব লাফালাফি করার পর হাঁপিয়ে গেছি, তাই চলে যাচ্ছি দোলনার দিকে। তারপর শার্ট খুলে দিয়ে বসে পড়লাম দোলনায় দোল খেতে। আর কয়েকটা রিলস বানিয়ে নিলাম, রিলসের শুটিং দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এখান থেকেই শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে পার্কে এসে দেখি চারিদিকে কাপেল আর কাপেল, আমি একাই সিঙ্গেল। তো ওকে, গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।